আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আবার কিন্তু নতুন একটা id collection video নিয়ে চলে এসেছি। আর আজকের আইডি লেভেল কিন্তু তিয়াত্তর, দুইটাই ভোগান ম্যাক্স রয়েছে। তো এই আইডিতে কিন্তু লাইক রয়েছে পনেরো হাজার তিপান্ন, তো অনেক লাইক রয়েছে এই আইডিতে। তো এই আইডিতে কিন্তু গান কালেকশন খুবই ভালো রয়েছে। দেখুন একে ফোর্টি সেভেনের ইভো গান কিন্তু চার লেভেল রয়েছে, প্রতিটা গানের কিন্তু ভালো স্কিন রয়েছে। গ্রোজার ইভো গান রয়েছে, এক্সএম এইট কিন্তু ম্যাক্স রয়েছে, ফার্মাসের ইভো গান রয়েছে। তো এইখানে দেখুন অগের কিন্তু লিজেন্ডারি স্কিন রয়েছে, প্যারাফলের ইভো গান রয়েছে, প্রতিটা গানের কিন্তু ভালো স্কিন রয়েছে। দেখুন এইখানে কিন্তু এম সিক্সটির ভালো স্কিন রয়েছে, ইউএমপির ইভো গান চার লেভেল রয়েছে, কোবরা এমপি ফোরটি ম্যাক্স রয়েছে। এখানে দেখুন থমসনের অনেকগুলো ভালো স্কিন রয়েছে। আর এখানে দেখুন এম টেনের ইভো গান কিন্তু পাঁচ লেভেল রয়েছে, শর্ট গানের একটা লিজেন্ডারি স্কিন রয়েছে। তো এইখানে স্নাইপারের সবগুলো স্কিন রয়েছে। এখানে যদি আমরা পিস্তলে যাই, ডেজার্টের স্কিন রয়েছে, এম পাঁচশো উজি গান, মানে প্রতিটা গানের ভালো স্কিন রয়েছে। মেলেতে যদি যাই, কাটানা, সাইদ, ব্যাট, প্যারাক সব কিছুরই ভালো স্কিন রয়েছে। ফিস্টের স্কিন দুইটা রয়েছে, খুবই লিজেন্ডারি ফিস্টের স্কিন। এখানে কিন্তু ওয়ালের স্কিন অনেকগুলো রয়েছে। তো এইখানে দেখুন এম সেভেন্টি নাইনের দুইটা স্কিন রয়েছে। তো এই আইডিতে কিন্তু ড্রেস কালেকশন অনেক বেশি রয়েছে। তো টোটাল ভল্ট কালেকশন কিন্তু তিনশো সাঁইত্রিশ, তার ভিতরে কিন্তু দেখুন কুবরা বান্ডেল রয়েছে, অনেকগুলো জার্সি রয়েছে, তারপরে অনেকগুলো ওল্ড ইনকিউবেটরের বান্ডেল রয়েছে, তারপরে ইলিট পাসের বান্ডেল রয়েছে অনেকগুলা। তো দেখুন এইখানে কিন্তু সর্বপ্রথমে কিন্তু কুবরা বান্ডেল রয়েছে, এখানে কিন্তু অনেকগুলো জার্সি রয়েছে। দেখুন এই জার্সিগুলো কিন্তু বর্তমানে সব রেয়ার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এই আইডিতে কিন্তু অনেকগুলো বুইয়া পাসের বান্ডেল রয়েছে। তো এইগুলো কিন্তু বর্তমানে বুইয়া পাসের বান্ডেল, আর এই বুইয়া পাসের বান্ডেলগুলো কিন্তু সব রেয়ার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এইটাও কিন্তু বুইয়া পাসের বান্ডেল। তো এইখানে যেগুলো বান্ডেল দেখছেন সবই বুইয়া পাসের বান্ডেল। তো এইটা ইলিট পাসের বান্ডেল। এই বান্ডেলটা কার কার অ্যাকাউন্টে রয়েছে কমেন্ট বক্সে জানাবেন। তো বর্তমানে কিন্তু প্রতিটা ইলিট পাসের বান্ডেলগুলো সব রেয়ার হয়ে যাচ্ছে। তো এইগুলো কিন্তু বর্তমানে সবই রেয়ার হয়ে গেছে। তো এখানে দেখুন অনেকগুলো ম্যাজিক রূপের বান্ডেল রয়েছে, তো স্টোরের অনেকগুলো বান্ডেল রয়েছে, মিস্ট্রি শপের কয়েকটা বান্ডেল রয়েছে। তো এই বান্ডেলটাও কিন্তু খুবই রেয়ার একটা বান্ডেল। তো এইখানে দেখুন অনেকগুলো ফ্রি গেঞ্জি রয়েছে, হিরোইকের গেঞ্জি রয়েছে। তো এইখানে কিন্তু দেখুন অনেকগুলো কিন্তু দেখুন এইসব বান্ডেলগুলো কিন্তু আস্তে আস্তে সবই রেয়ার হয়ে যাচ্ছে। তো এগুলো কিন্তু ওল্ড বান্ডেল। তো এইখানে দেখুন অনেকগুলো ফ্রি গেঞ্জি রয়েছে, তারপরে ফ্রি জার্সি রয়েছে, এগুলোও কিন্তু রয়েছে এই আইডিতে। তো এইখানে দেখুন অনেকগুলো প্যান্টের কালেকশন রয়েছে। তো এর ভিতরে কিন্তু ব্ল্যাক প্যান্টটা রয়েছে, তারপরে এখানে সাদা জুতা, হলুদ জুতাও রয়েছে। এই আইডিতে টোটাল ইমোট রয়েছে আটান্নটা, তার ভিতরে কিন্তু দুইটা ইভোকান ম্যাক্স রয়েছে, প্রভোস ইমোট রয়েছে, ভাই পুষ্পা রাজের ইমোট রয়েছে, কোবরা বান্ডেলের ইমোট রয়েছে, অ্যাচিভমেন্টের ইমোট রয়েছে।
আর অনেকগুলো রিয়া রিমোট রয়েছে, অনেকগুলো বুইয়া পাসের রিমোট রয়েছে। দেখুন এখানে কিন্তু এই রিমোটটাও কিন্তু খুবই জোস একটা রিমোট। তো এখানে দেখুন টেকা ওড়ানো রিমোট রয়েছে। তো এই রিমোটগুলো কার কার অ্যাকাউন্টে রয়েছে কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে দেখুন বাদবাকি রিমোটগুলো সব সিম্পল রয়েছে। এম ওয়ান এক্সের রিমোট রয়েছে। এখানে দেখুন অনেকগুলো, দেখুন ভাই এই রিমোটটা কিন্তু খুবই জোস ছিল ভাই। তো এখানে কিন্তু কয়েকটা ইলিট পাসের রিমোট রয়েছে অনেকগুলা। তো এইখানে দেখুন বাদবাকি ইমোটগুলো সবই সিম্পল রয়েছে। এখানে একটা অ্যানিমেশন রয়েছে, কোবরা লিজেন্ডারি অ্যানিমেশন। তো এই অ্যানিমেশনটা কার কার অ্যাকাউন্টে রয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ব্যাগের স্ক্রিন ভালো রয়েছে, লুট বক্স, স্কাইং। তো এইখানে কিন্তু আকাশ থেকে ল্যান্ড করা যে স্কাইংটা রয়েছে এটাও কিন্তু এই আইডিতে অ্যাভেলেবেল রয়েছে। তো আজকের id collection video আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।